আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। শ্রীলঙ্কা সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলম্বোয় সেদেশের রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়েকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। স্বাক্ষরিত হয়েছে বেশ কয়েকটি চুক্তি। প্রধানমন্ত্রী মিত্রা বিভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে সমুদ্র দিবস উপলক্ষে এ সংক্রান্ত ওয়াকাথনের সূচনা করেছেন। জম্মু কাশ্মীরে বিএসএফ এর গুলিতে এক পাক অনুপ্রবেশকারী মারা পড়েছে। কানাডার রকল্যান্ড এলাকায় ছুরিকাঘাতে এক ভারতীয় নাগরিকের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারতীয় হাই কমিশন। ব্রাজিলে বিশ্ব বক্সিং কাপ 2025-এ ভারতের অবিনাশ জামওয়াল পুরুষদের 65 কেজি বিভাগের ফাইনালে উঠেছেন। আইপিএল ক্রিকেটে আজ চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালসের এবং পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। শ্রীলঙ্কা সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলম্বোয় সেদেশের রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়েকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। প্রতিবেশী দুই দেশের কৌশলগত ও দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করতেই এই বৈঠক। সেখানে দুই নেতার উপস্থিতিতে প্রতিরক্ষা ও জ্বালানি সহ বিভিন্ন ক্ষেত্রে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়েকের হাত থেকে মিত্রা বিভূষণ পুরস্কার গ্রহণ করেন প্রধানমন্ত্রী। পরে এক সাংবাদিক বৈঠকে শ্রী মোদী বলেন, এই পুরস্কার শুধু তাঁর কাছে নয়, 140 কোটি ভারতবাসীর কাছে সম্মানের। এর মাধ্যমে শ্রীলঙ্কা ও ভারতের জনসাধারণের মধ্যে ঐতিহাসিক ও গভীর মৈত্রীর সম্পর্কের প্রতিফলন ঘটেছে। শ্রী মোদী শ্রীলঙ্কার রাষ্ট্রপতি, সরকার এবং সে দেশের জনসাধারণকে ধন্যবাদ জানান।
हमारी नेबरहुड फर्स्ट पॉलिसी और विजन महासागर दोनों में श्रीलंका का विशेष स्थान है। पिछले 4 महीनों में राष्ट्रपति दिसानायक की भारत यात्रा के बाद से हमारे सहयोग में उल्लेखनीय प्रगति हुई है। शामपुर सोलर पावर प्लांट से श्रीलंका की ऊर्जा सुविधा में मदद मिलेगी। मल्टी प्रोडक्ट पाइपलाइन के निर्माण और त्रिंकोमाली को ऊर्जा हब के रूप में विकसित किए जाने के लिए जो समझौता हुआ है, उसका लाभ श्रीलंका के सभी लोगों को मिलेगा।
দুদেশের মধ্যে সোলার প্রজেক্ট সহ স্বাক্ষরিত বিভিন্ন চুক্তির বিষয়ে সন্তোষ ব্যক্ত করেন শ্রী মোদী।
सोलर पावर प्लांट से श्रीलंका की ऊर्जा सुविधा में मदद मिलेगी। मल्टी प्रोडक्ट पाइपलाइन के निर्माण और त्रिंकोमाली को ऊर्जा हब के रूप में विकसित किए जाने के लिए जो समझौता हुआ है, उसका लाभ श्रीलंका के सभी लोगों को मिलेगा। दोनों देशों के बीच ग्रिड इंटरकनेक्टिविटी समझौते से श्रीलंका के लिए बिजली एक्सपोर्ट करने के विकल्प खुलेंगे।
এর আগে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দিশানায়েকে বলেন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। উভয় দেশই গভীর ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ। অভিন্ন মূল্যবোধ, পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ওপর এই সম্পর্ক প্রতিষ্ঠিত। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে 62তম জাতীয় সমুদ্র দিবস উপলক্ষে সমুদ্র সচেতনতা সংক্রান্ত ওয়াকাথনের সূচনা করেছেন। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে প্রত্যেক নাগরিককে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। যুবরাই পারেন দেশকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক শক্তির মর্যাদা এনে দিতে। সামুদ্রিক ক্ষেত্র ভারতের অর্থনীতির একটি মূল স্তম্ভ বলে মন্তব্য করেন শ্রী সোনোয়াল।
युवा शक्ति महाशक्ति और आज एक मैरीटाइम नेशन होने के नाते हम लोगों ने महसूस की है हमें अलग अलग वर्टिकल पे कितना काम करनी है। अगर दुनिया की सबसे शक्तिशाली मैरीटाइम नेशन के हिसाब से अपना पहचान बनाना है तो निश्चित रूप से आज की युवा को विशेष भूमिका पालन करना होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় সমুদ্র দিবস উপলক্ষে ভারতের সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাসের কথা স্মরণ করেছেন। সামাজিক মাধ্যমে এক ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী দেশের উন্নয়নে সামুদ্রিক ক্ষেত্রের ভূমিকার কথা তুলে ধরেন। তিনি জোর দিয়ে বলেন, ভারতের অগ্রগতির লক্ষ্যে সামুদ্রিক ক্ষেত্র এবং বন্দরগুলিকে আরও শক্তিশালী করতে সরকার সচেষ্ট।
अब ये भारत नया भारत है। हमने मैरीटाइम इंफ्रास्ट्रक्चर के पूरे इकोसिस्टम को मजबूत करने के लिए लगातार काम किया है और हमारे काम ने पोर्ट्स फॉर प्रोडक्टिविटी के मंत्र को भी आगे बढ़ाया। जब भी भारत की मैरीटाइम कैपेबिलिटी मजबूत रही है, देश और दुनिया को इससे बहुत लाभ हुआ है।
জম্মু কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্তে এক পাকিস্তানি অনুপ্রবেশকারী বিএসএফ এর গুলিতে মারা পড়েছে। আকাশবাণীর জম্মুর সংবাদদাতা বিএসএফ এর জনসংযোগ আধিকারিককে উদ্ধৃত করে জানিয়েছেন, গতকাল মধ্যরাতে ওই অনুপ্রবেশকারীকে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করতে দেখা যায়। মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ছত্তিশগড়ের বাস্তারের দান্তেওয়াড়া জেলায় বস্তার পান্দুম উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন। দুদিনের সফরে গতকাল তিনি এই রাজ্যে এসে পৌঁছন। রায়পুরে আজ মাও বিরোধী অভিযানের পর্যালোচনা বৈঠক করবেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বয়লার্স বিল 2024-এ সম্মতি দিয়েছেন। স্টিম বয়লার বিস্ফোরণের হাত থেকে জীবন ও সম্পত্তির নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং বয়লারগুলির নিয়ন্ত্রণের সংস্থান রয়েছে এই বিলে। এর ফলে আগের শতাব্দী প্রাচীন বয়লার্স আইন 1923 বিলুপ্ত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন রাজ্যে চারটি রেল প্রকল্প ও ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচির দ্বিতীয় পর্যায় অনুমোদনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রশংসা করেছেন। এক সোশ্যাল মিডিয়া বার্তায় শ্রী মোদী বলেছেন, বহুমুখী এই রেল প্রকল্পগুলি দেশের পরিকাঠামোগত উন্নয়ন, সংযোগ বৃদ্ধি, যাতায়াতের সুবিধে এবং সরবরাহ শৃঙ্খল আরও মজবুত করে ব্যয় কমাতে সহায়ক হবে। অন্যদিকে ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচি সীমান্তবর্তী গ্রামগুলিতে জীবনযাত্রার মানোন্নয়নে সাহায্য করবে। মন্ত্রিসভার এই অনুমোদনের মধ্যে দিয়ে সরকার ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচির প্রথম পর্যায়ে সম্প্রসারিত করল বলেও শ্রী মোদী জানান।
এবারের স্পটলাইটের বিষয় টিবি মুক্ত ভারত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামীকাল সঞ্চয়িতা প্রচার তরঙ্গে রাত 8:30টায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। কানাডার রকল্যান্ড এলাকায় ছুরিকাঘাতে এক ভারতীয় নাগরিকের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারতীয় হাইকমিশন। ওটাওয়ায় এদেশের হাইকমিশন এক সোশ্যাল মিডিয়া পোস্টে এই ঘটনায় শোক প্রকাশ করে জানিয়েছে, সন্দেহভাজন একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। শোক সন্তপ্ত পরিবারটিকে সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদানের জন্য স্থানীয় একটি কমিউনিটি অ্যাসোসিয়েশনের সঙ্গে কমিশন যোগাযোগ রেখে চলেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সমানুপাতিক কর চাপানোর প্রভাবে মার্কিন অর্থনীতি মন্দার শিকার হতে পারে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক বিভিন্ন ব্রোকারেজ সংগঠন এবং অর্থনীতিবিদরা। জেপি মর্গ্যান চেজ ও কোম্পানি বলেছে, প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদনের হার কমতে পারে। এর ফলে এটি পূর্বের অনুমান 1.3% থেকে কমে -0.3% হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মসংস্থানের হার কমে 5.3 হতে পারে। এদিকে সিটি সংস্থার অর্থনীতিবিদরা জানিয়েছেন, মোট অভ্যন্তরীণ উৎপাদনের হার হবে 0.1%। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের কারণে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের মধ্যে ঐক্যের ডাক দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসন। তিনি বলেছেন, পরস্পরের স্বার্থ বজায় রাখতে রাজত্বের এই দুটি অংশকে এক হতে হবে। মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স গ্রিনল্যান্ডের ওপর কৌশলগত অধিকারের কথা ব্যক্ত করার পর ফ্রেডরিকসনের এই উক্তি বলে খবর। চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা এবং পরিচালক মনোজ কুমারের শেষকৃত্য আজ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় মুম্বাইয়ের পাওয়ান হাংস শ্মশানে সম্পন্ন হয়। শেষ যাত্রায় অমিতাভ বচ্চন, প্রেম চোপড়া, সেলিম খান, রাজা মুরাদ সহ বহু তারকা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর গতকাল মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে তাঁর মৃত্যু হয়। রিজার্ভ ব্যাংক 10 টাকা ও 500 টাকার নতুন নোট খুব শীঘ্রই বাজারে আনতে চলেছে। মহাত্মা গান্ধীর ছবি সম্বলিত এই নোটগুলিতে ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ দুদিনের সফরে তামিলনাড়ু যাবেন। সফরকালে তিনি রামেশ্বরমে অত্যাধুনিক পাম্বান সেতু পরিদর্শন করবেন। জাহাজ চলাচলের সময় সেতুটি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন উপপ্রধানমন্ত্রী বাবু জগজীবন রামের জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় শ্রী মোদী বলেছেন, সমাজে বঞ্চিত ও নিপীড়িতদের জন্য অধিকার রক্ষায় জগজীবন রাম আজীবন যে লড়াই চালিয়ে গেছেন, আজও তা জনগণের কাছে অনুপ্রেরণার উৎস। ব্রাজিলে বিশ্ব বক্সিং কাপ 2025-এ ভারতের অবিনাশ জামওয়াল পুরুষদের 65 কেজি বিভাগের ফাইনালে উঠেছেন। গতরাতে ইতালির জিয়ান লুইজি মালাঙ্গাকে 5-0 পরাজিত করেন তিনি। জামওয়াল আজ ফাইনালে ব্রাজিলের ইউরি রেইসের মুখোমুখি হবেন। এদিকে পুরুষদের 70 কেজি বিভাগের ফাইনালে ভারতের হিতেশ খেলবেন ইংল্যান্ডের ওদেল কামারার বিরুদ্ধে।
আইপিএল ক্রিকেটে আজ দুটি ম্যাচ হবে। বিকেল 3:30 এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। সন্ধে 7:30টায় অপর ম্যাচে পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। শ্রীলঙ্কা সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলম্বোয় সেদেশের রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়েকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। স্বাক্ষরিত হয়েছে বেশ কয়েকটি চুক্তি। প্রধানমন্ত্রী মিত্রা বিভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছেন। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। রামনবমীকে কেন্দ্র করে আগামীকাল কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে রাজ্য সরকার বিভিন্ন স্পর্শকাতর জেলায় বাড়তি নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। আজ থেকে সোমবার 7ই এপ্রিল পর্যন্ত হাওড়া শহর, গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, মালদা, ইসলামপুর ও কোচবিহারের বিভিন্ন জায়গায় 29 জন আইপিএস আধিকারিককে দায়িত্ব দিয়ে রাজ্য পুলিশের তরফে তার তালিকা জেলাগুলিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে একই কারণে 2 থেকে 9 এপ্রিল পর্যন্ত পুলিশের সব স্তরের কর্মীদের ছুটি বাতিল করা হয়। এদিকে রামনবমী নিয়ে মুর্শিদাবাদ জেলায় যে মিছিলগুলি শুধুমাত্র ঐতিহ্য মেনে বছরের পর বছর হয়ে আসছে সেগুলি করার অনুমতি দিয়েছে পুলিশ। নতুন কোনো পুজো মিছিলের অনুমতি দেওয়া হয়নি বলে আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন। তবে পুলিশি অনুমোদন না মিললেও বেশ কিছু শোভাযাত্রা বের করবে বিভিন্ন গ্রামের রামনবমী কমিটি। জেলায় সাম্প্রতিক কিছু ঘটনায় উত্তেজনা ছড়ানোর প্রেক্ষিতে রামনবমী ঘিরে আগেভাগেই বাড়তি সতর্কতা অবলম্বন করেছে জেলা পুলিশ। রামনবমী উপলক্ষে পুরুলিয়া শহর সহ গোটা জেলার বিভিন্ন প্রান্তে নিরাপত্তা নিয়ে বিশেষ ব্যবস্থা নিচ্ছে পুলিশ। পুরুলিয়া শহরের গোশালা মোড় থেকে শহরের প্রধান সড়কে জেলার সবথেকে বড় মিছিল হয়ে থাকে। গতকাল সেই রাস্তার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। বিজেপি আগামীকাল শান্তিপূর্ণভাবে রামনবমী পালনের বার্তা দিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ এক ভিডিও বার্তায় বলেন, লক্ষাধিক বাঙালি আগামীকাল পথে নেমে রামনবমী পালন করবে, তাই কড়া পদক্ষেপ নিয়ে তা পালন বন্ধ বা বাধা দেওয়ার পরিবর্তে প্রশাসনকে তিনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানান।
আগামীকাল রামনবমী, লক্ষ লক্ষ হিন্দু পশ্চিমবঙ্গের রাস্তায় নামবে। আমিও থাকবো, আপনারাও থাকুন। শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। প্রশাসনকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিন, কিন্তু কড়াকড়ি করে রামনবমী বন্ধ করার চেষ্টা বা রামনবমীতে বাধা দেওয়ার চেষ্টা কোনোভাবেই করবেন না। রামনবমী ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে পালিত হবে, হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। আপনারা যতই চেষ্টা করুন আটকাতে পারবেন না।
আজ অন্নপূর্ণা পুজো। অন্নদাত্রী মাতা হিসেবে দেবী অন্নপূর্ণার পুজো করা হলেও শক্তির এক বিশেষ রূপে দেবী পূজিতা হন চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে। নদিয়ার কৃষ্ণনগর রাজবাড়িতে পঙ্খ অলঙ্কৃত বিশাল নাট মন্দিরে অধিবাসের মধ্যে দিয়ে পুজোর সূচনা হয়েছে। চুঁচুড়া, তোলা ফটক, খুশিগলি, প্রতাপপুর সহ একাধিক মণ্ডপে বাসন্তী ও অন্নপূর্ণা পুজোর আয়োজন করা হয়েছে।
উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থানার বেরগুম কাছারিবাড়ি এলাকায় আজ ভোররাতে একটি পুজোর প্যান্ডেলে আগুন ধরে গেলে চাঞ্চল্য ছড়ায়। প্রতিমার একাংশ পুড়ে যায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। প্যান্ডেলে উদ্দেশ্য প্রণোদিতভাবে অগ্নিসংযোগ করা হয়েছে এই অভিযোগে এলাকাবাসী কাছারিবাড়ি মোড় এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। হাবড়ার এসডিপিও ও গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত ওসি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কিভাবে আগুন লাগলো পুলিশ তা খতিয়ে দেখছে। রাজ্য সরকার পঞ্চায়েত এলাকা পরিকাঠামো উন্নয়নে চলতি অর্থবছরের শুরুতেই ১,৫০০ কোটি টাকার বেশি বরাদ্দ বিভিন্ন জেলায় পাঠিয়েছে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত স্তরে কাজ করার জন্য শর্তাধীন এবং নিঃশর্ত তহবিল মিলিয়ে কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের মোট ১,৫৪৫ কোটি টাকা দেওয়া হয়েছে বলে অর্থ দপ্তর সূত্রে জানা গেছে। নদিয়ার কল্যাণী এইমসের কার্ডিওলজি বিভাগ সাফল্যের এক নতুন নজির গড়েছে। ২০ বছর বয়সী এক তরুণীর হৃদস্পন্দনের অস্বাভাবিক গতি AVNRT সমস্যায় দীর্ঘদিন ভুগছিলেন। ইলেকট্রোফিজিওলজি স্টাডি ও রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাব্রেশন পদ্ধতি সফলভাবে সম্পন্ন করে তাকে সুস্থ করা গেছে। কল্যাণী এইমসের চিকিৎসক বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সঞ্জীব মুখোপাধ্যায় ও ডক্টর দীপাঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে এই চিকিৎসা চলে। উল্লেখ্য, পূর্ব ভারতের মাত্র কয়েকটি হাসপাতালেই এই ধরনের অত্যাধুনিক চিকিৎসা হয়ে থাকে। সল্টলেকের ইলেকট্রনিক্স থানা এলাকায় কলেজ মোড়ের কাছে আজ সকালে পথ দুর্ঘটনায় এক মহিলার মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, রাস্তা পার হওয়ার সময় পিছন থেকে একটি বেসরকারি বাস তাকে পিষে দিয়ে চলে যায়। মৃতা রজনী মাহাতো তথ্য প্রযুক্তি কর্মী। পুলিশ চালককে আটক করেছে। উত্তর 24 পরগনার রাজারহাটের দক্ষিণ নারায়ণপুরে গতকাল তৃণমূল কংগ্রেসের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে গুলি চালনার ঘটনায় ধৃত দুজনকে আজ বিধাননগর আদালতে তোলা হবে। সিসিটিভি খতিয়ে দেখে পুলিশ এই দুজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। হাওড়া স্টেশন থেকে ধৃত অস্ত্র পাচারকারীদের মূল পান্ডা আমজাদুল শেখকে 17 এপ্রিল পর্যন্ত এসটিএফ হেফাজতে পাঠানো হয়েছে। তাকে গতকাল ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। জাল বার্থ সার্টিফিকেট দেখিয়ে পাসপোর্টের আবেদন করা এক যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। আজাদ আলম নামে ওই যুবক বন্দর এলাকার বাসিন্দা। তাকে আজ আলিপুর আদালতে তোলা হবে। অস্ত্র বিক্রি করতে আসা এক দুষ্কৃতীকে Kolkata র তারাতলা রোডের এফসিআই গুদামের সামনে থেকে পুলিশ গ্রেপ্তার করে। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদ পারভেজ ওরফে রাজু ওরফে কাওয়া বিরিয়ানি নামে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। তাকে আজ আদালতে তোলা হবে। রুটিন মাফিক ট্র্যাকের রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত 11:40 থেকে আগামীকাল সকাল 6:40 পর্যন্ত 7 ঘণ্টা পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনে আপ সিসিআর লাইনের ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে আজ শিয়ালদা ডানকুনি শাখায় আপ ও ডাউন মিলিয়ে একজোড়া ট্রেন বাতিল করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর 5:10।